নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ রবিবার, আমরা এসেছি বারাসাতের ডাকবাংলো মোড়ের কাছে জয়া সিনেমা হলে। যে সিনেমাটা দেখতে এসেছি তার নাম কল্কি। আমরা পাঁচজন এসেছি দেখতে, আমি, দিদি, রাহুল, দিদির বড় মেয়ে অঙ্কিতা আর বোন। বোন এখনও এসে পৌঁছয়নি, সে জ্যামে আটকে আছে। সিনেমা শুরু হয়ে গেছে, এটা মুভির বিগিনিং, এখন 1:30 মতো বাজে। কল্কির জন্মকে কেন্দ্র করে সিনেমাটা তৈরি হয়েছে। এই সিনটা দেখে আমার গায়ের রোম খাড়া হয়ে গেছে। সিনেমার এক একটা পার্ট খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর অমিতাভ বচ্চন, যিনি অশ্বত্থামার অভিনয় করেছেন, তিনি অসাধারণ ভূমিকা পালন করেছেন এই সিনেমায়।
मैं खड़ा काल के अंत पे।
রাহুল অনেকদিন ধরেই বলছিল, মা কালকে দেখতে যাব, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না। রাহুলের বাবাকে জিজ্ঞেস করলাম যাবে, বলল না তোমরা যাও। এদিকে অলি, মিমা এদেরও দেখার খুব ইচ্ছে, তাই ঠিক হলো শুক্রবার যাব, কিন্তু একজনের পড়া, একজনের টিউশন, একজনের কলেজ, এই করে ঠিক হলো রবিবার যাব। বোন শনিবারই অনলাইনে বুক করে নিয়েছিল টিকিট।
श्रम का एक
এটা সিনেমার একদম শেষ ভাগ। এখন আমরা হল থেকে বেরোলাম। বোনের সঙ্গে আপনাদের দেখা হয়নি, এই যে বোন। বোন কিন্তু বিগিনিংটা মিস করেছে। সিনেমা শুরু হওয়ার প্রায় 20 মিনিট পর পৌঁছেছে। পুরো 3 ঘন্টার সিনেমা। আর অলি সিনেমা হলে বসে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল। দিদি বলল দাঁড়া সিনেমাটা শেষ হোক, বাইরে গিয়ে কিছু খাওয়াচ্ছি। আমরা এসেছি মোজোতে, সিনেমা হলের ঠিক নিচেই এই ক্যাফেটা। এখানে তেমন কিছু খাবার নেই, আছে পিৎজা, পাস্তা, মকটেল, চা, কফি, এই সমস্তই আছে। আমরা এখান থেকে একটা পিৎজা আর একটা স্যালাড অর্ডার করেছি। সিনেমাটা ছিল ফাটাফাটি। অশ্বত্থামার ভৈরবার দারুণ অ্যাকশন, আর ভিএফএক্সের তো কোনো তুলনা নেই। এদিকে চলে এসেছে আমাদের স্যালাডটাও। স্যালাড অর্ডার দেওয়ার সময় ভেবেছি আমরা যেমন বাড়িতে গোল গোল করে পরিবেশন করি স্যালাড, ওই রকম হবে, কিন্তু এখানে দেখুন কি সুন্দর করে দিয়েছে। এদিকে মোজো থেকে বেরোতেই ঝমঝমিয়ে বৃষ্টি। আমরা দাঁড়িয়েছিলাম কস্তুরীর সামনে বেশ কিছুক্ষণ। বৃষ্টি কমছে না দেখে বোন বলল চল একটু কস্তুরীতে গিয়ে বসি। জয়া সিনেমা হলের একদম পাশেই কস্তুরী। তাই এখানে এসে আমরা একটা মুচমুচে পনির ফিঙ্গার আর এক প্লেট গন্ধরাজ চিকেন পকোড়া অর্ডার করলাম। বৃষ্টি একটু কমতেই দিদি আর অলি বাড়ির দিকে রওনা হলো, আর আমরাও পকোড়া শেষ করে যে যার বাড়ির দিকে রওনা হলাম। এই ছিল আজকের ব্লগ। ভালো থাকবেন, নমস্কার।